কোনো অনুষ্ঠানে আমি এখনো আগে ইতিপূর্বে অংশগ্রহণ করেছি। যাই হোক, 1891 সালের 14ই এপ্রিল বাবা সাহেব জন্মগ্রহণ করেছিলেন ভারতবর্ষে, আর 1956 সালের 6 ডিসেম্বর মৃত্যুবরণ করেন। জীবিত ছিলেন 56 বছরের মতো বা 66 বছর সম্ভবত। অল্প সময়ের মধ্যে বাবা সাহেব আজ থেকে 134 বছর পূর্ব থেকে সংগ্রামটা শুরু হয়েছিল। ভারতবর্ষ একটা দেশ যেখানে জাত পাত নিয়ে রাজনীতি থেকে ধর্মনীতি সব কিছুই চলে এবং চলছে। যে বর্ণভেদ প্রথা আমাদের গীতাতে যেটা লেখা ছিল যে বর্ণাশ্রম, সেই বর্ণাশ্রমকে এমনভাবে শিক্ষিত যে বামন সম্প্রদায় এমনভাবে সিস্টেমটা চালু করেছে যে শূদ্র মানেই পায়ের থেকে সৃষ্টি এবং সে হচ্ছে নিচু জাত। আর এই সেই নিচু জাতের ঠেলায় পড়ে বাবা সাহেব স্কুলে না পড়তে পারতেন, না স্কুলে মাস্টারমশাইকে লিখে কিছু দেখাতে পারতেন। কিন্তু সেই আজ থেকে এত বছর আগে, মানে 100 বছর, 130 বছর আগের থেকে সংগ্রামটা শুরু হয়েছিল। সেই সময় দাঁড়িয়ে শিক্ষা বোম্বে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, পরে লন্ডনে গিয়ে পড়াশোনা করেছে। ভারতবর্ষের প্রথম আইনমন্ত্রী, বিচারমন্ত্রী, সমাজ সংস্কারক, যে ভাষায় আমরা অভিভূত করি না কেন, বাবা সাহেবের কোনো দিক দিয়ে কোনো অংশে ভারতবর্ষের অন্য অন্য পুরুষদের থেকে এবং সারা বিশ্বের কোনো অংশের তুলনা কিন্তু কম নেই। কিন্তু তা সত্ত্বেও ভারতবর্ষের ইতিহাস যদি ঘাটা যায়, বাবা সাহেব সম্পর্কে আমরা খুবই কম ইতিহাসের পাতায় পাই, যতটা কিনা অন্য অন্য মহাপুরুষদের সম্পর্কে জানতে পারি। তো সেই বাবা সাহেব তার পিছনের কারণ একটাই যে আমাদের এই পিছিয়ে পড়া সমাজ, এই যে সচেতনতা, সেই সচেতনতা বোধ আমাদের মধ্যে এখনো জাগ্রত হয়নি। তো বাবা সাহেব সম্পর্কে জানতে বা জানাতে আমাদের আগামী প্রজন্মকে অবশ্যই এগিয়ে আসতে হবে এবং তার জন্য সঞ্জয় দা বা সবার যে উদ্যোগটা খুব ভালো লেগেছে আমার। আগামীতে আরও ভালো হোক এবং সবার মধ্যে ছড়িয়ে পড়ুক। আর বাবা সাহেব কী কী হতে চেয়েছিলেন, কী চিন্তাধারা ছিল, জাতিভেদ প্রথা থেকে কোথায় উঠে এসেছিলেন, ভারতবর্ষে কেন তিনি এতটা পিছিয়ে পড়েছিলেন, তা সত্ত্বেও কেন আমাদের সমাজকে সেই জায়গায় একটা সাংবিধানিক যে প্রথম তপশিলি জাতির জন্য যে সংগ্রাম করেছিলেন, তার সম্পর্কে সবাই আমাদের যারা পিছিয়ে আছে সবাইকে জানানো উচিত এবং সেইভাবে সবাই এগিয়ে আসা উচিত। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় ভীম, জয় ভারত।